ডাল, এটা ভাজা, আর এটা হচ্ছে মুড়ো, এটা হচ্ছে ভাজা, এটাও একটা ভাজা, এটা ভাত, এটা ডিম, এটা এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে মাছ শাক ভাজা, এটা হচ্ছে ডিম দুটো, এটা হচ্ছে ভাজা, আর এটা হচ্ছে মাছ ভাজা, বাটা মাছ ভাজা, এটা ভাত।
এটা হচ্ছে ভাজা, এটা একটা ভাত ভাজা, ভাত, এটা এটা রুটি, এটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে বাটা ভাত, বাটা ভাত ভাজা। হ্যালো বন্ধুরা, আমরা চড়কমেলা থেকে এই যে খেলনাগুলো কিনেছিলাম,
হ্যালো বন্ধুরা, আমরা মেলা থেকে এনে কিনেছি রান্নাবাটি। এই আজকে আপনাদের,
আর আজকে আমরা
আজকে রান্না করে দেখাবে। তো কালকে ওরা চড়কমেলা থেকে এই খেলনাগুলো কে কিনেছে?
আরে দাঁড়া না,
কিনেছি, আর আমি ওখানে খেলবো।
খেলবে। আচ্ছা, তো মিঠাই কিনে এনেছে। আর এটা মিঠাইয়ের কি জামা? এটা
এটা আমার আজকে জামা, জামা, আরে হ্যাঁ,
আজকের জামা, পয়লা বৈশাখে মিঠাই এই জামাটা কিনেছে, তাই তো? আর মনুর জামাটা ও পরবে দুপুরবেলা, তাই তো, স্নান করে। তো চলো তোমরা কি খেলছো দেখাও, একটা একটা করে বলো তো।
এইটা হচ্ছে হাতা, এটা
হুম,
এইগুলো হচ্ছে থালা,
খুন্তি,
থালা, আচ্ছা,
এটা এটা হচ্ছে একটা ঘটি,
আরে এইটা হচ্ছে বালতি,
ঘটি,
এটা এটা হচ্ছে ভাত বসানোর একটা টুল,
কলসি, এইটা হচ্ছে এইটা ভাত, হ্যাঁ এটা গ্লাস।
গ্লাস,
আরে এইটা তো ভাত বসানোর, এটা কলসি, বুঝতে পারিস নি?
এটা হচ্ছে একটা
হ্যাঁ ওটা কলসি আর ওটা ঘটি, তাই তো?
এই দেখো এটা রুটি বেলুন, এইটা দেখো, এইটা এই দেখো ভাত রান্না, এতে আটা মাখা হবে না,
বাবা, রুটি বেলনা। ওটা হচ্ছে ভাত, ভাত হবে।
আর এটা গ্যাস,
এটা আটা মাখা, এটা গ্যাস, আর এটা হচ্ছে কড়া।
ও আচ্ছা, করে আনছে
আর এটা হচ্ছে বটি।
না এইটা নে, না ও এইটা ঢেলে দিবি, কলসিতে ঢালতে হবে।
মনু। আচ্ছা, মনু এখন এই যে জল আনতে যাচ্ছে ওখানে।
আমি ততক্ষণে, হ্যাঁ আমি ততক্ষণ
তুই কি খেলছো ততক্ষণে?
ততক্ষণ একটু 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 তেলটা গরম করে নিই, চিকেন ফ্রাই হবে।
কি হবে?
তেলটা গরম করে নিই, চিকেন ফ্রাই হবে।
চিকেন ফ্রাই। ও আচ্ছা, তার চিকেন ফ্রাই, চিকেন কই?
চিকেন চিকেন আন, চিকেন আন।
এই যে চিকেন, মনু আসছে জল নিয়ে। হ্যাঁ, ক লিটার জল আছে?
অনেক
অনেক লিটার জল নাকি কুইন্টালে নেই তো আবার জল?
আমি মাংস আনতে চাইবো, ওটা একটা প্যাকেটও নেই যে আমি মাংস আনতে চাইবো।
ও মাংস আনতে যাবো, ওই তো পলিথিন আছে। মিঠাই এখন পাতা তুলতে যাচ্ছে, তাই তো?
আমি এখন লঙ্কা
কি তুলছিস? এটা লঙ্কা কোথা থেকে তুললি?
এইখানে
আচ্ছা, এই যে অনেক লঙ্কা হয়ে আছে, মিঠাই এখান থেকে লঙ্কা তুলছে। বাবা, ঝাল হবে তো?
অনেক ঝাল,
অনেক ঝাল। তুলসী পাতা নাও না, একটু সেন্ট হবে, পায়সা টায়সা দেবে। ও কি সুন্দর ফুল হয়েছে,
দুটো ফুল একটা তুলে নিই না, তুলতে হবে।
নিম পাতা। এই তো কালারিং ফুলগুলো দিয়ে তোমরা খেলবে। এই দেখো আমাদের কুমড়ো গাছটা কত বড় হয়েছে। এই যে মনু আমাদের কি করতে গেছে? মাংস আনতে গেছে। কই কি মাংস আনছিস? এ এখানে পাতাপুতি তুলছে আর ও ওখানে মাংস তুলছে। মাংস কিনছিস? আচ্ছা, কিনে নিয়ে এসো তাড়াতাড়ি।
বাবা মনু আর রোদে থেকো না মা, চলে এসো। আর আর আনতে হবে না, হয়ে গেছে। হ্যাঁ, এই আমাদের নিমের বড়ি দিয়েছিলাম, এই দেখো কি অবস্থা। আসলে শুকনো হয়ে গিয়েছিল সেই জন্য আর জামিট হয়নি বলে এরকম ছিবড়ে ছিবড়ে হয়েছে। যখন খাওয়া হবে তো ছোটো পিস করে নেবে। হায় হায়, এ তো মুখ দেখাই যাচ্ছে না।
এই যে
কোথায় মিঠাই গেল?
এর মধ্যে রাখছি। হ্যাঁ
ঠিক আছে।
পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানাবে তো? হাই ট্রেন যাচ্ছে,
আপনাদের সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
দাঁড়া, এই ট্রেন চলে গেল তো, দাঁড়া।
আচ্ছা করবো না,
তবু মাছ ভাজা করে
তাহলে আমি এই লঙ্কাগুলো কেটে নিই।
বঁটি দিয়ে মিঠাই এখন কি কাটছে? লঙ্কা কাটছে। প্রথমেই লঙ্কা কাটে পাগল, সবজি রে কি পাগল। আর পাতা তুলে আনলি না, কি দিয়ে রান্না করবি?
এই তো
ওই দুটো পাতায় রান্না হবে? আর সেখানে তো জবা পাতা ছিল, লেবু পাতা ছিল
তিনটে আছে।
আমি একটা লেবু তুই আ কি সুন্দর
না মনু? এখন আমাদেরটা একটা শুধু লঙ্কা তুলে এনে যাওয়ার মনু যাচ্ছে। কি তুলছিস?
এই বাবা
হ্যাঁ ওই তো আমরুল পাতা তুলছে এখন, আমরুল পাতা। আরে বাবা এই নেই লেবু পাতা নেই। কালারিং রান্না করতে হবে তো, ফুল নিতে হবে। হুম, তবে তো দেখতে ভালো লাগবে। দেখ এ দেখ সবুজ বেগুনি এগুলো নে। না আমি বাজার করে দিচ্ছি, ওদের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি খেলতে খেলতে। বল চল।
একটা একটা এটা
হুম, পাথর কুচি তো ওগুলো তো কাটতে সুবিধা হয়। হুম, মাছ ওগুলো তাই তো, তো তুলে নাও মাছ কটা।
ছোট
কি রান্না হচ্ছে ওটা?
চিকেন।
চিকেন। এবার এসে সব রান্না করো, আর ওদের ঘুরো না, রান্না করো এবারে।
ওই কিসে ঢালবো রে?
শুনে নাও
দাঁড়াও, এইগুলো একটু ঠান্ডা।
ওই পয়লা বৈশাখে শুভেচ্ছা জানালি না
এ পয়লা বৈশাখের শুভেচ্ছা।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
সবার? প্রত্যেক এই বছরটা এবং সব বছর যেন
সুখী
ভালো কাটে, তাই তো? পয়লা বৈশাখে কি কি রান্না হচ্ছে, কি কি আইটেম হচ্ছে?
মাছ হবে, রুটি হবে,
হ্যাঁ, মাছ রুটি
এই ভাত ভাত
ভাত না বিরিয়ানি হবে না, ভাত ভাত ভাত
হ্যাঁ ওই একটা থালা নিয়ে ওই আগে বাচ্চাদের খাইয়ে দেবো।
বিরিয়ানি হবে,
হ্যাঁ হ্যাঁ, এইটা হয় না কখনো, আগে বাচ্চাদের খাইয়ে দিতে হয়।
না
ঠিকই তো।
ঠিক আছে, আগে আমরা বাচ্চাদের খাইয়ে দেবো, বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আগে রান্না
না না আগে রান্না করে নাও, আগে রান্না করে নাও।
কি এটা হচ্ছে? মাটির
মাংস,
মাংস হচ্ছে।
সব মাংস ভেঙে গেছে।
এই যেখানে মাটির মাংস, আর এখানে সব কিসব হচ্ছে। মনু তাড়াতাড়ি
একটা ছোট্ট থালাতে।
লঙ্কা তুলতে যাচ্ছে আবার। কত লঙ্কা দিবি তরকারিতে?
হুম, বাচ্চারা তো ঝাল খেয়ে মরে যাবে।
না না, তুমি কি কি করছো কাটো।
বাবা
ওটা আঙুল, হ্যাঁ পায়ে ধরতে হয় চেপে। পাথর কুচি পাতা কাট, ভালো হবে। আচ্ছা ওইটাই কাটো। বটি দিয়ে এখন মনু কি করছে?
মাছ খাচ্ছি,
আচ্ছা মাছ মাছ কাটছে।
অনেক মাছ এনেছে। ততক্ষণ তো এই কর, এগুলোকে রান্না কর।
আমি বটিটা দাও।
দাঁড়া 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 দাঁড়া, এগুলোকে কেটে নি, দাঁড়া
বন্ধুরা দুজনেই মাছ করতে বসেছে। কোথায় কি হাতটা কিরম করে মাছ করছিস? হায় হায়, তো এ হয়ে গেছে।
করছি আস্তে আস্তে।
মিঠাই করো। ওরে বাবা, এক পুরো চাকা হয়েছে তো মাছের। হ্যাঁ মাছগুলো একটা ডিশে রাখো। এ নাও, এতে মাছ আইটেম তাই তো?
এটা আমার মতো কর।
কি কি রান্না করেছে বলে দাও একটু দেখি দি।
মাংসটা হয়ে গেছে।
এটা কি হয়েছে? এটা কি মাংস?
মাংস,
মাংসের ঝোল। আচ্ছা তা হ্যাঁ, আর ওই লেচিগুলো বেলবে বলে ঠিক করে রেখেছো?
হ্যাঁ মাংসের ঝোল নয়, মাংসের পাই হয়েছে। হ্যাঁ বেরিয়ে আবার
হ্যাঁ এবার বেলছে মিঠাই লেচিগুলো। কি রুটি রে বাবাই, বাহ বিশাল ব্যাপার। এই যে বাহ বাহ, হেভি রুটি হয়েছে।
উঠবে না, উঠবে না।
উঠবে না কেন?
দে আমি উঠে দিচ্ছি, এই তো হয়ে গেছে।
ওঠেনি, দাঁড়াও। ওই কি রুটি করছো? হ্যাঁ হালকা করে বেলা তাহলে উঠবে। ব্যাস হয়ে গেছে, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ বাহ বাহ, দুটো রুটি হয়ে গেছে, তোদের মতো হয়ে যাবে বাবাই। আর কি হবে? আর একটা রুটি বেলছে মিঠাই। এই আমাদের কি খেলতে ভালো লাগছে, পুরো ছোটবেলার মতো লাগছে, দেখা যাচ্ছে না। কোথায় তোর হাত? হ্যাঁ দেখতে পাচ্ছি। বাহ, এটা কি মাছ? মাছের চাকা? হ্যাঁ মনু মাছের চাকা, ইলিশ মাছের চাকা বানিয়েছিস? এই তো এই একটা চাকা, একটা ডিশে তুলে রাখো।
আমার আমার মাছটা কোথায়? ও
না একটাই আর রুটি আছে, বেলে নাও তাড়াতাড়ি। হ্যাঁ খোকাকে খাওয়াতে হবে। খোকা কোথায়? আচ্ছা খোকা এখন ঘুমাচ্ছে।
না
এই যে খোকা, খোকারা খাবে তাই তো? এটা আবার কি স্ট্যান্ড ফ্যান দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হাওয়া হবে বলে? বাবা কত ভাবে খোকার কথা। বাচ্চারা তো মনুর বেবি। আচ্ছা আচ্ছা, তোমার কি খুকি না খোকাই?
এটা
ওই তো না খুব
দুটোই খোকা তাই তো? ও এটা খুকি আর এটা খোকা।
আমারও খুকি,
হ্যাঁ দুটো খুকি হলে কি করে হবে?
দুটো খুকি।
একটা খোকা কর,
না তাহলে ওর দিদিরটা খোকা, আমারটা খুকি।
না
হ্যাঁ
তোরটা খোকা হলেই ভালো। ওই খুকি এরকম টাকলু মাথা হয়?
তাহলে ওরও টাকলি মতো হয়
ওরটা তো টেডি মাথাটা কিউট লাগছে।
না, আমারটাও কেটে কি।
আচ্ছা দুটোই খুকি, ঠিক আছে।
ঠিক আছে,
এটা খোকা খোকা দেখতে খুকি তাই তো? আর এটা খুকি খুকি দেখতেই খুকি।
নাও, এই তোমাদের কি আইটেম আছে দেখিয়ে দাও, মধু দেখা তো কি আইটেম করেছিস তোরা দেখা।
এই তো মাংস, ডিম,
এটা কি? এটা কি? মাংস। আচ্ছা, ওটা ডিম, ওকে
ও না, ওটা ঠিক, ওটা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ডিম। আর তারপরে রুটি।
এইটা হচ্ছে এই ভাত কই রুটি, আর এটা হচ্ছে chicken fry, lollipop, lollipop
আর ভাতই হয়নি, রুটি করে বসে আছে। Chicken fry, lollipop না লেগ পিস সবাই লাগবে।
এটা হচ্ছে, এটা চিকেন পকোড়া, চিকেন পকোড়া, এইটা এইটা চিকেন পকোড়া।
ওইটা চিকেন পকোড়া, কোনটা? এটা কি চিকেন পকোড়া? আচ্ছা, আর লেগ পিস কই এটা? ও, এটা চিকেন লেগ পিস।
এগুলো মাছ, এগুলো মাছ,
আচ্ছা, এটা ফুলের কি করেছিস? আর ওটা পাতার কি? পাতার এটা কি?
বাতাস।
এটা মাছ।
পাতারও মাছ? হ্যাঁ,
আরে সত্যি মাছ। এই দেখো এই আমাদের রান্না হয়ে গেছে।
দেখো আমাদের সব রান্না হয়ে গেছে।
কি কি রান্না করেছিস?
এটা একটা চিকেন, শরবত, ডাল, এটা হচ্ছে ভাজা, এটা একটা ভাত ভাজা, ভাত, এটা এটা রুটি, এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে ভাজা, আর এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছ ভাজা, ভাত, এটা মাছ, এটা হচ্ছে
এই তো এটা হচ্ছে চিকেন আর এটা ভাজা, আর এটা হচ্ছে মুড়ো, এটা হচ্ছে ভাজা, এটাও একটা ভাজা, এটা ভাত, এটা ডিম, এটা এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে ডিম দুটো, এটা হচ্ছে ভাজা, আর এটা হচ্ছে মাছ ভাজা, বাটা মাছ ভাজা, এটা ভাত, এটা মাছ, এটা মাংস,
বাবা, আর এটা কি? এটা এটা
এটা চিকেন।
এটা চিকেন, চিকেন থেকে তো দিলাম এটা।
চিকেন। আরে ও, আর এগুলো শরবত আর কি? এটা একটা শরবত।
শরবত, ডাল, জল, আর এটা একটা জল।
ও আচ্ছা, তাই নাকি? আর তুমি বাসন কোসন পরিষ্কার করে ফেলেছো?
হ্যাঁ,
ও তো সব উপর করে দিয়েছে। আচ্ছা, জল, ঠিক আছে। তাহলে এইগুলো তোমাদের আজকে আইটেম হয়েছে, তাই তো?
রান্না মেনু।
তোমাদের পয়লা বৈশাখের মেনু এটা, তাই তো?
হ্যাঁ,
মিঠাই মিঠাইয়ের ছেলে দিয়ে দাও।
দাঁড়া আমি নিয়ে নিচ্ছি।
বাবা দু হাত বাড়িয়ে আছে, ছেলেকে কোলে নেবে। এই যে মিঠাই মিঠাই ছেলেকে খাওয়াচ্ছে। কি খাচ্ছ? ওদের খিদে পেয়ে গেছে, খাইয়ে দাও, খাইয়ে দাও।
এই ঘুম পাড়িয়ে দেবো।
না না, কোলে বসাতে হয় বাচ্চাদের। তার এখানে ফ্যানটা
থেকে তরকারি তরি তরকারি নিয়ে নাও, যেটা যেটা পছন্দ।
এনে এনে ডিম নে,
অত তরকারি তো কেউ একসাথে খাবে না, অল্প অল্প তো নিতে হবে।
এনে ডিম নে, অনেকগুলো ডিম দিচ্ছি।
আচ্ছা দিতে হবে না, তোর তো ডিম থাকবে না।
আচ্ছা নাও না, খাইয়ে দাও, খাইয়ে দাও।
বাস ঠিক আছে।
এটা তুমি তোমার নিয়ে নাও, তুমি তোমার ছেলের জন্য যা যা পছন্দ নিয়ে নাও। হ্যাঁ, সব একটু একটু আইটেম নাও। হ্যাঁ
লাস্টে আমরা ওই বাকি যেগুলো আছে সেগুলো লাস্টে খাই।
আচ্ছা,
এত ভাতে তো ধরা যাচ্ছে না।
মিঠাই চিকেন নিচ্ছে, সবজি নিচ্ছে, বাটা মাছ নিল। ছেলেরা কোলে ঘুমিয়েই পড়লো। খাইয়ে দাও, মনু খাওয়াতে শুরু করে দিয়েছে ছেলেকে, এই মেয়েকে খাওয়াতে শুরু করে দিয়েছে।
এই ছেলে এত এত ধরা যাচ্ছে।
আর খাবে না, ও আর খাবে না, ও মাছ দিচ্ছে মিঠাই।
আমি মাছ নিয়েছি।
আচ্ছা, ও মাছ নিয়েছে, খাও নাও, খাও।
সব রকম
এগুলো মাছ মাছ
mithai ডাল মাখাচ্ছে ভাতে।
মানতে মানতে মানতে
বাহ, ডাল মাখিয়ে ভাত খাওয়াচ্ছে mithai।
আমি একটু জানি,
খাচ্ছে বাবাই, খাচ্ছে। বলে বলে খাওয়াতে হবে তো, খেয়ে নাও।
আমি তো বলে বলি তো খাই।
বলে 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 খাওয়া। আয় রে,
এক্ষুনি পাখি আসবে, তুমি যদি না খাও এক্ষুনি পাখি চলে আসবে। এই তো গুড গুড। মাছ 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 মাছ
চিকেন লেগ পিস খাচ্ছে। এবার দেখি তোমাদের সব চিকেন লেগ পিস খাওয়াও। ওরে বাবা,
ওকে তো আমি একটু একটু করে দিচ্ছি,
ওই দাও, কেটে কেটে দিচ্ছে মনু, খেতে পারবে না বাচ্চা তো।
নাহলে খেতে পারবে
নাও, খাওয়ানো কমপ্লিট, মুখ মুছিয়ে দাও।
না।
আচ্ছা এবার বলে দাও, টাটা করে দাও। এবার তোমরা নিজেরা, এবার তোমরা নিজেরা খেলবে না, তোমরা তো এবার নিজেরা খেলবি।
এগুলোকে এইটা ডাস্টবিন, ওকে? না এবার ডাস্ট, এটা ডাস্টবিন।
আচ্ছা, ওটা ডাস্টবিন, খাবার অপচয় হয়ে গেল তো তাহলে। অত খাবার যদি ডাস্টবিনেই ফেলে দিস, অপচয় হয়ে গেল তো।
কিছু নিয়ে নি, কিছু নিয়ে নি।
বাচ্চাদের এ তো মায়েরা খেয়ে নেবে, তাই না?
আমার আমার থালায় খেয়ে নি,
হ্যাঁ, তবে আমরাও মিঠাই থালায় খেয়ে নিই, তাই তো?
ভাতগুলোকে তুলে নি।
শুইয়ে দিবি ছেলে মেয়ে। না, তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
ভাতকে আমি ভাতটা রেখে দিই, আগে আমার হাত ধুয়ে হাত ধুয়ে দিয়ে খা।
mithai দেখি লেগ পিস কিরম খাচ্ছে।
চল চল চল,
মনু খাও। হুম, মুখ ধুয়ে দিয়েছে দুজনই। ও বাবা, আবার জামা দিয়ে মুছে দিচ্ছে গো। কারণ এই মাগুলোর আঁচল নেই, কারণ মায়েরা সব মায়েরা সব কি ফ্রক আর কি পরে আছে, টপ পরে আছে, সেই জন্য
তোমারও তো আঁচল নেই।
একটু বস, এখন বস। হ্যাঁ একটু খেলো।
খেয়ে দিয়ে শুতে নিয়ে একটু বসিয়ে দে।
দাঁড়া দাঁড়া, জল খাওয়াই মনে নেই তো।
টাকাই নেই, এবারে এবারে এ করে দে। এই যে জল খাচ্ছে।
আমারটা চা।
দাঁড়া, তুই একবার খাবো, তারপর আমি খাবো, তারপর তুই খাবি।
বাবা বাহ, পেট ভরে গেছে। হ্যাঁ, ঘুম করে দাও, ঘুম করে দাও। আয় রে আয় বলে ঘুম করে দাও।
আগে হ্যাঁ তুই আগে খাইয়ে দে একটু, একটু একটু করে।
একটু একটু গঙ্গা জল,
এই
গঙ্গা জল নয়,
গঙ্গা জল না, এটা একটু ঘটির জল।
ঘটির জল, মানে ঘুমড়ির জল নাকি দে? হ্যাঁ, ঘুমড়ির জল খাওয়াচ্ছে এখন।
হ্যাঁ ঘুমটি হয়ে গেছে আমার।
আমি একটু নিচে খাই,
চিনির পানা ছিল ঘুমড়ির জল?
চিনির পানা,
তাহলে ঘুমড়ির জল তো চিনির পানাই ছিল।
চিনির পানা
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তো খোকাকে ঘুমড়ির জল খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিচ্ছে।
একটু এখন নয়, এখন খেয়ে দিয়ে খেয়ে দিয়ে এখন বসবে।
ও এখন একটু বসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে দিয়ে এখন একটু বসবে। হ্যাঁ, খেয়ে
আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ খেলো।
দিয়ে শুতে নেই। বা এরা খুব ভালো মা।
আমার হ্যাঁ
হ্যাঁ, হুম,
দেখো আমার জুতো স্কুলে।
মিঠার স্কুলের জুতো হচ্ছে ছোট হয়ে গিয়েছিল, তাই তো? ওই জন্য একটা ভালো স্কুলের জুতো কেনা আনা হলো।
এইটা ঠিক আছে, দেখো তো,
ওঠা দুটোই পরো, উঠে দুটো পরে দাঁড়াও। বাবা, পয়লা বৈশাখে তো জুতো জামা দুটোই হয়ে গেল।
ও তো স্কুলে।
হুম, স্কুলের হোক আর যাই হোক, যাও সেদিকটা যাও, দেখি কিরকম।
দেখো তো পাটা হাত দিয়ে দেখো তো।
মোজা পরলে ঠিক হয়ে যাবে, সেইটা একদম এনেছিল তো একদম টাইট, ভালো হয়েছে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ।
ভিডিওটা আর
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। Tata, bye bye.
আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে subscribe আর লাইক করে দেবে।
Subscribe, সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকবে। টাটা।